সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, নতুন নতুন নিয়োগ প্রকাশের তার ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম বহুল প্রতীক্ষিত পুলিশ কনস্টেবল রিক্রুটের যে সদ্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন সেটি নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। চলুন দেখে আসি কবে থেকে আবেদন শুরু করতে পারবেন এবং কত তারিখে আবেদন শেষ হবে, শিক্ষাগত যোগ্যতায় বাকি এবং ঠিক কতজন নিতে পারে বা অন্যান্য কী কী যোগ্যতা আপনার প্রয়োজন হতে পারে এই আবেদন করতে এবং কত টাকা খরচ হতে পারে। তার আগে আপনাদের কাছে বলে রাখতে চাই, যে সকল ভাইয়েরা নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন শুরু করি। তারা জানিয়েছে অনলাইনে আবেদন শুরু হবে 1 জুলাই 2025 এবং শেষ হবে 24 জুলাই 2025 থেকে। আজকে 27 তারিখ, আমি যখন এই ভিডিওটি রেকর্ডিং করছি, তো ঠিক 3 দিন পর থেকে আপনার আবেদন শুরু হবে। তা যারা আবেদন করতে চান তারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে পারেন এবং শেষ হবে 24 জুলাই। সেহেতু আপনারা প্রায় এক মাসের কাছাকাছি একটি সময় পেয়ে যাচ্ছেন এই আবেদনটি করার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ হিসাবে তারা জানিয়েছেন, ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হবে এবং প্রার্থীদের বয়সের যে যোগ্যতা সেটি হচ্ছে 18 থেকে 20 বছর, অর্থাৎ আপনি 18 বছরের নিচে এবং 20 বছরের উপরে হলে কোনোভাবেই আবেদনের জন্য যোগ্যতা অর্জন করবেন না। এবং অবশ্যই এসএসসি পরীক্ষায় ন্যূনতম 2.5 পেয়ে আপনাকে পাশ করতে হবে। আপনাকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। আপনি যদি তালাকপ্রাপ্ত হন বা তালাকপ্রাপ্তা হন তাহলে আপনি আবেদন করতে পারবেন না। উচ্চতা হিসাবে তারা জানিয়েছে মেধা কোটার প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। আর নারী প্রার্থীর ক্ষেত্রে এখানে মেধা কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং অন্যান্য কোটা যেগুলো রয়েছে সেক্ষেত্রে আপনার 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ, তারা বুকের মাপ জানিয়েছে যে স্বাভাবিক অবস্থায় 31 এবং সম্প্রসারিত অবস্থায় 33। যদি আপনি কোটার প্রার্থী হন সেই ক্ষেত্রে আপনার স্বাভাবিক 30 এবং সম্প্রসারিত অবস্থায় 31 আপনি আবেদনের যোগ্যতা অর্জন করবেন। বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। তো তারা জানিয়েছে আবেদন করতে গেলে প্রথমেই police.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে তাদের যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে প্রবেশ করে অ্যাপ্লিকেশনে লগ ইন করে আপনার যে তথ্যগুলো তারা চাচ্ছে সেই তথ্যগুলো সুন্দরভাবে যথাযথভাবে পূরণ করবেন। এরপরে সেগুলো একবার চেক করবেন, ছবি এবং সিগনেচার আপলোড করবেন, তারপরে আপনি আবেদন সাবমিট করবেন। তো আবেদন যেহেতু এখনও শুরু হয়নি, এটি 1 তারিখ থেকে শুরু হবে, সেহেতু আপনি ওই ওয়েবসাইটে 1 তারিখের পর থেকে প্রবেশ করতে পারবেন, বা এখনই প্রবেশ করলে আপনি আবেদনের যে ইন্টারফেস সেটি আপনার সামনে আসবে না। তো যাই হোক, আপনি আবেদন করার পরে আপনাকে একটি ইউজার আইডি এবং একটি ইউজার আইডি প্রদান করবে। আপনি টেলিটক প্রিপেড সিমে 40 টাকা এবং SMS এর জন্য 10 টাকা, টোটালি 50 টাকা আপনি পূর্ব থেকেই রিচার্জ করে রাখবেন। তো 16222 এই নাম্বারে প্রবেশ করার পরে টেলিটক সিমের মেসেজ অপশন হতে আপনার প্রথমেই বসাবেন TRC, অবশ্যই বড় হাতের বসাবেন, তারপরে একটি স্পেস দেবেন, আপনার প্রদত্ত ইউজার আইডিটি বসিয়ে সেন্ড করে দিবেন 16222 এই নাম্বারে। এই নাম্বারে সেন্ড করার পরে আপনাকে একটি পিন নাম্বার প্রদান করবে। পরবর্তী আপনি দ্বিতীয়বার আবার টেলিটক মেসেজ অপশনে প্রবেশ করবেন এবং TRC space yes space প্রদত্ত পিন নাম্বারটি লিখে আবারও 16222 এই নাম্বারে সেন্ড করে দেবেন। এই নাম্বারে সেন্ড করে দিলে আপনাকে একটি ইউজার আইডি এবং একটি পিন নাম্বার প্রোভাইড করবে। আপনি ওটি খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রাখবেন, কারণ পরবর্তীতে যখন আপনার মাঠে যাওয়ার সময় হবে অথবা পরীক্ষার সময় হবে, আপনি ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে অবশ্যই একটি অ্যাডমিট কার্ড উত্তোলন করবেন। তবে আপনার খেয়াল রাখতে হবে, আপনি আবেদন করার পর অবশ্যই একটি কালার প্রিন্ট আপনি আবেদনের কপি আপনার কাছে সংরক্ষণ করে রাখবেন। তো যাই হোক, আমরা তাদের যে অন্যান্য শর্তাবলী সেটি আমরা এখন একটু দেখি যে আসলে তারা কি কি শর্তাবলী বলেছে বা কি কি চাচ্ছে। তারা বলেছে যে প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের জন্য বাছাইকৃত যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট PET অংশগ্রহণের জন্য উল্লেখিত তারিখ ও সময় নিজ জেলাস্থ পুলিশ লাইন্স, যে যে জেলার বাসিন্দা, অর্থাৎ যে যে জেলার বাসিন্দা সেই জেলার পুলিশ লাইনে আপনার নিম্নবর্ণিত কাগজপত্র আদি সহ উপস্থিত থাকতে হবে। অ্যাডমিট কার্ড, আপনার PET টেস্টের যে কাগজ সেই টেস্ট এবং 2 কপি করে রাখতে হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ, শিক্ষাগত যোগ্যতা সনদ, সাময়িক সনদের মূল কপি, অর্থাৎ আপনার যদি শিক্ষাগত যোগ্যতার সনদ না থাকে, আপনি যদি না পেয়ে থাকেন, তাহলে আপনাকে যে সাময়িক সনদটি আপনার প্রতিষ্ঠান থেকে প্রদান করে সেই সাময়িক সনদের মূল কপিটা আপনাকে নিয়ে যেতে হবে। চারিত্রিক সনদপত্র, অর্থাৎ আপনার সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি লাগবে। তো অভিভাবকের সম্মতিপত্র অবশ্যই লাগবে, জাতীয় পরিচয়পত্রের মূল কপি থাকতে হবে এবং আপনার সাথে আপনার যদি নিজস্ব জাতীয় পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে আপনার পিতা এবং মাতা এই দুজনের জাতীয় পরিচয়পত্রের কপি অবশ্যই লাগবে। যদি আপনি কোটা অথবা আপনার শারীরিক প্রতিবন্ধী কোটার কোনো প্রার্থী হয়ে থাকেন বা তৃতীয় লিঙ্গের প্রার্থী হয়ে থাকেন, তাহলে আপনার ওই যে কোটার তার হচ্ছে কাগজপত্র লাগবে এবং তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে এখানে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র অবশ্যই লাগবে।
তো এই কাগজগুলো কি কি কাগজ লাগবে সেটি আমি আপনাদের বললাম, এবং আমি আপনাদের কাছে তাদের সাধারণ কিছু নির্দেশিকা গুরুত্বপূর্ণ হতে পারে আপনার জন্য, সেটি নিয়ে আমরা একটু আলোচনা করে আসি। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য বিষয় প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যাদি সম্পর্কে তদন্তে কিংবা তদন্ত পরবর্তীকালে কোনো বিরূপ প্রতিবেদন পাওয়া গেলে উক্ত প্রার্থীকে প্রশিক্ষণ হতে অব্যাহতি, চাকরিচ্যুত, চাকরি হতে বরখাস্ত সহ তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ আপনি যদি কোনো প্রকার তথ্য গোপন করে চাকরিতে যোগদান করেন তাহলে পরবর্তীতে এনএসআই তদন্তে অথবা ডিজিএফআই তদন্তে যদি আপনার সেই তথ্য মিথ্যা প্রমাণ হয় সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সেই ক্ষেত্রে আপনার চাকরি তো অবশ্যই চলে যাবে। চাকরিতে প্রবেশকালীন চাহিত কাগজপত্র ব্যতীত শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট অর্থাৎ পিইটি অংশগ্রহণের কোনো সুযোগ নেই। কোনো ভুল তথ্য প্রদান করা যাবে না। যাই হোক, সেটি আমি আপনাদেরকে প্রথমেই বলে এসেছি। এবং আপনি যদি পূর্বে কোনো পুলিশ অথবা অন্য কোনো বাহিনীর চাকরি করে এসেছেন এবং সেখান থেকে বহিষ্কৃত অথবা চাকরিচ্যুত হয়েছেন বা বরখাস্ত হয়ে থাকেন, তাহলে আপনার নতুন করে আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। তো তারা জেলা দিয়েছে, তো কোন কোন জেলায় কবে কবে শারীরিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে, তো চলুন আমরা সেটি নিয়ে একটু দেখে আসি। প্রথমেই তাদের যে সিরিয়াল সেটি হচ্ছে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। 10, 11, 12 এই তিন সকাল 8টার সময় শারীরিক পরীক্ষা হবে এবং কাগজপত্র বাছাই হবে। লিখিত পরীক্ষা হবে 23শে আগস্ট সকাল 10টায় এবং মৌখিক পরীক্ষা এবং আপনার মেন্টালি যে পরীক্ষা সেটি হবে 31শে আগস্ট, এটিও সকাল 10টায়। তো দ্বিতীয় ধাপে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি ও পটুয়াখালী। এখানে আমরা দেখতে পাচ্ছি 13, 14 ও 15, অর্থাৎ উপরেরটা যে তারিখ থেকে শেষ হবে এখানে ঠিক তার পরের তারিখ থেকে শুরু হবে সকাল 8টায় এবং লিখিত পরীক্ষা হবে 29 আগস্ট, মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে 6 সেপ্টেম্বর। এরপরের যে লিস্টটা সেটি হচ্ছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন। এখানে আপনার শুরু হবে 17, 18, 19 তারিখে আপনার শারীরিক মাপ, 4 সেপ্টেম্বর নেওয়া হবে লিখিত পরীক্ষা এবং 12 সেপ্টেম্বর যে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং সর্বশেষ তাদের যেটা থাকছে নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। এখানে 20, 21 এবং 22 তারিখে তাদের যে শারীরিক পরীক্ষা এবং কাগজপত্র যাচাইয়ের পরীক্ষা হবে। 10ই সেপ্টেম্বর যে তারা লিখিত পরীক্ষা নেবে এবং 18ই সেপ্টেম্বরে তাদেরকে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে আসলে ট্রেইনি রিক্রুট কনস্টেবল পুলিশ এই পদে আবেদনের জন্য আপনাকে মূলত কি কি লাগবে বা কবে থেকে আবেদন করতে পারবেন এবং ঠিক এই মুহূর্তে কতগুলো যে শূন্যপদ রয়েছে সেটি তারা প্রকাশ না করলেও তাহলে এটি শূন্যপদের কাছাকাছি আনুমানিক আমরা ধরে রাখতে পারি মোটামুটি 10,000-এর কাছাকাছি। যে আমাদের অসমর্থিত সূত্রগুলো থেকে আমরা যে তথ্যগুলো পেয়েছি সেই তথ্যের ভিত্তিতে আপনাদেরকে এই তথ্যগুলো আমরা দিচ্ছি। তবে আর একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে বা খেয়াল রাখতে হবে, আপনার দৃষ্টিশক্তি যেন 6 এবং 6 উভয় ক্ষেত্রেই হয়, আপনার কোটা এবং কোটার বাদে। এবং আপনি যদি 2.5-এর নিচে এসএসসি পরীক্ষায় পেয়ে থাকেন তাহলে আপনার এই মুহূর্তে আবেদন করার দরকার নেই, কারণ আপনার আবেদন করলে আপনার এটাই আপনি যোগ্যতা অর্জন করবেন না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের যে ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের বিজ্ঞপ্তির নিয়ে আলোচনা, সেটি আপনাদের সাথে করলাম এতক্ষণ। আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই 1 তারিখ থেকে আবেদন করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে আমরা আবারও হাজির করব। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই।